আরব আমিরাতে সম্প্রতি যে ঝড় জলোচ্ছ্বাস হলো, অতিরিক্ত বৃষ্টিপাত হয়েছে এবং এই ঝড় জলোচ্ছ্বাসের কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, পুরো জীবনযাত্রা থমকে গেছে। আপনারা অনেকে দেখেছেন মিডিয়ার মারফত যে সেখানে আরব আমিরাতের দুবাইয়ের যে সিস্টেমের গর্ব ছিল তাদের, সেখানে নাগরিক সুবিধা ছিল, সেখানে গোটা পৃথিবী থেকে মানুষ বসবাস করার জন্য যেত, আয়েশ করার জন্য যেত, তাদের সমস্ত কিছু থেমে গেছে এবং পানি নিষ্কাশন ব্যবস্থাপনা যেহেতু সেখানে নাই, সাধারণত সেখানে ঝড় জলোচ্ছ্বাস হয় না, সেজন্য তাদের কাঠামো সেভাবে তৈরি হয়নি, যার কারণে খুব ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে তারা পড়ে গেছেন। এবং পানি নেই, আপনার গ্যাস বিদ্যুৎ নেই, এরকম একটা পরিস্থিতিতে তারা পড়েছেন যেটা ইতিপূর্বে তারা পড়েননি কখনো। তো এটি আল্লাহ তাআলার তরফ থেকে তাদের জন্য অ্যালার্ম হতে পারে, সেটা একেবারেই স্বাভাবিক হতেই পারে। সাধারণত কোনো বিপদ আপদ হলে একজন ইমানদার, একজন মুসলিম সেটিকে আল্লাহর পক্ষ থেকে তার কোনো পাপের জন্য অ্যালার্ম, সতর্কবার্তা হিসাবে তিনি নেবেন, তিনি সেজন্য সতর্ক হবেন। কোরআন কারিমে আল্লাহ তাআলা এমনটি বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। স্থলে জলে যে সমস্ত ব্যত্যয়, ফাসাদ, সমস্যা তৈরি হয়, এগুলো মানুষের হাতের কামাইয়ের কারণে হয়ে থাকে, যাতে করে মানুষ ফিরে আসতে পারে, সংশোধন হতে পারে, সে সুযোগ আল্লাহ তাআলা তাদেরকে দেন, অ্যালার্ম দিয়ে থাকেন। তো এটি সতর্কবার্তা হতে পারে তাদের জন্য। আবার একই সাথে তাদের তাদের পাপের জন্য শাস্তিস্বরূপ হতে পারে, আল্লাহ তরফ থেকে পরীক্ষা হতে পারে। যে কোনো বিপদ আপদ হলেই সেটি আল্লাহ তাআলার তরফ থেকে পরীক্ষা হতে পারে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। মানুষকে আল্লাহ তাআলা ভয়, ভীতি, শঙ্কা, ক্ষুধা, জান এবং মাল হানি, সম্পদের ক্ষতি, ফসলের ক্ষতি ইত্যাদি দিয়ে আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন। যারা ধৈর্য ধারণ করতে পারেন, সবর করতে পারেন, তাদেরকে আল্লাহ তাআলা সুসংবাদ দিতে বলেছেন। তো এটি পরীক্ষা যেমন হতে পারে, সতর্কবার্তা হতে পারে, পাপের প্রায়শ্চিত্ত হতে পারে। এটি ঠিক যে যে কোনো মানুষ যখন পাপাচার করে, সীমা ছাড়িয়ে যায়, আল্লাহ তাআলা একসময় না একসময় তাকে পাকড়াও করেন। এই পাকড়াও কি সে পাকড়াও সে পাকড়াও হতে পারে, আবার জাস্ট অ্যালার্মিং হতে পারে। আসল এবং ভয়াবহ পাকড়াও সেটা আল্লাহ তাআলা আরও পরে করতে পারেন, দুনিয়াতে করতে পারেন, দুনিয়াতে না করে আখিরাতে একসাথে করতে পারেন, সেটা একান্তই আল্লাহ তাআলার ইলমে আছে। আসলে যে কোনো ধরনের বিপদ আপদ হলেই সেটাকে নির্দিষ্ট কোনো একটা ক্যাটাগরিতে ফেলে নিশ্চিত করে আমরা বলতে পারবো না এটা শুধুই পরীক্ষা কিংবা এটা শুধুই আল্লাহর আযাব শাস্তি হিসাবে আসছে, এরকম নিশ্চিত করে আমরা বলার সুযোগ নেই, কারণ আমাদের কাছে ওহী আসে না। নবীগণ থাকলে তাদের কাছে ওহী আসতো, তারা বলতে পারতেন যে এটা আল্লাহর পক্ষ থেকে আযাব হিসাবে আসছে, এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হিসাবে আসছে। কিন্তু আমরা যেহেতু সবগুলো অপশনই এখানে আপনার সম্ভাব্য, সো আমরা এটাকে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হিসাবে নিতে পারি, অ্যালার্ম হিসাবে নিতে পারি এবং সতর্কবার্তা হিসেবে নিতে পারি, পাপের শাস্তি হিসেবে নিতে পারি। তিনটা সম্ভাবনাই কিন্তু এখানে থাকে, যার কারণে আল্লাহ তাআলার কাছে আমরা ইস্তেগফার করব। সেখানে যারা অবস্থান করছেন তারা ইস্তেগফার করবেন, আমরা যারা আছি তারা মজা না নিয়ে আমরা আল্লাহর কাছে ইস্তেগফার করব। আল্লাহ আমাদের সবাইকে যেন ক্ষমা করেন। সন্দেহ নাই যে সেখানে নানা রকম পাপাচার হচ্ছে, ভয়াবহ একটা অবস্থা তৈরি হয়েছে। একটা মুসলিম প্রধান দেশে এ ধরনের কর্মকাণ্ড সত্যি বেদনাদায়ক, সত্যি সেটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক।
পৃথিবীর সবচেয়ে বেশি অপরাধীদের অভয়ারণ্য বা অপরাধ কর্মের সবচেয়ে নিরাপদ জায়গাগুলোর একটি মনে করা হয় সেটিকে, সেটি আমাদের জন্য লজ্জার এবং দুশ্চিন্তার। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে সংশোধনের পথে ফিরে আসার তৌফিক দান করুন। এটাকে অ্যালার্ম হিসাবে নিয়ে তারা তারা যেন সংযমী হন, তারা যেন সতর্ক হন। আল্লাহ তাআলা তাদেরকে সে তৌফিক দান করুন এবং গোটা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ যেন হেফাজত করেন এবং তওবা করে আল্লাহর আনুগত্যের পথে ফিরে আসার তৌফিক দান করেন, আমরা সেই দোয়া করি।
বিয়ে করা ইসলামে ফরজ না ওয়াজিব না সুন্নাত? যারা ফরজের সপক্ষে আছেন তারা হাত তোলেন। বাহ, বেশিরভাগ আবিয়াত্তারা হাত তুলছে দেখা যায়, হাত নামান। দেখুন, বিবাহ এটা সব সময় ফরজও না, সব সময় ওয়াজিবও না, সব সময় সুন্নতও না। সাধারণ সময়ে বিবাহ করা সুন্নাত। সাধারণ সময় বিবাহ করা কি? সাধারণ এবং স্বাভাবিক সময় বলতে যে ব্যক্তি বিবাহ না করলে যে পাপে লিপ্ত হবে এরকমও না, আবার বিবাহ করার সামর্থ্য তার আছে, সামর্থ্য আছে, আবার না করলে যে কোনো সমস্যা হবে তার সেরকমও না। এরকম লেভেল পয়েন্টে থাকলে তার জন্য বিবাহ করাটা উত্তম, ভালো, সওয়াবের কাজ, সুন্নাত। না করলে সে সুন্নাত তরক করলো, অনুত্তম কাজ করলো। আর যদি কারোর বিবাহের সামর্থ্য থাকে কিন্তু না করলে সে নিজের চরিত্র রক্ষা করতে পারবে না, এরকম কঠিন সিচুয়েশন, কঠিন পরিবেশ, তাহলে তার জন্য বিয়ে করাটা ফরজ ওয়াজিব হয়। আর যদি কেউ বিবাহ করার সামর্থ্য নাই, উল্টা বরং বিবাহ করলে বউর অধিকার আরো নষ্ট করবে সে, এটা নিশ্চিত, তার দ্বারা অধিকার আদায় করার ক্ষমতা নাই, তখন তার জন্য বিবাহ করা বরং নিষেধ। তাহলে এটা ভ্যারি করে ব্যক্তির অবস্থার উপরে। সবসময় বিয়ে ফরজও না, সবসময় সুন্নতও না, সবসময় নিষেধও না। তবে সাধারণ অবস্থায় বিবাহ উত্তম কাজ। কেউ যদি বিবাহ না করে শুধু ইবাদতবন্দি করে থাকতে চায় তাহলে সেটা তার জন্য জায়েজ আছে, কিন্তু উত্তম না। উত্তম হলো বিবাহ করে থাকাটা। হ্যাঁ, যদি কেউ বিয়ে করা ছাড়া দুনিয়া থেকে চলে যায় তো সে কোনো জাহান্নামী হবে ব্যাপারটা এরকম না, অন্য সব ঠিকঠাক থাকলে তার জান্নাতে যাওয়ার অপরচুনিটি বা সম্ভাবনা, পথ খোলা থাকবে। তবে ইসলাম বৈরাগ্যতার কথা বলে না, ইসলামে কোনো বৈরাগ্যতার অবকাশ নাই। সমস্ত ধর্মে দেখবেন পুরোহিততন্ত্র, বৈরাগ্যবাদ এগুলার অবকাশ আছে। এবং দেখবেন যে বিভিন্ন উপাসনালয়, অন্য ধর্মের উপাসনালয় কিছু মানুষ পড়ে থাকে, তাদের সংসার নাই, ধর্ম নাই, ময়লা আবর্জনা। ইসলাম পরিষ্কারভাবে এটাকে ডিনাই করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে পরিষ্কার বলেছেন, আমি বিবাহ করেছি, আমি ঘুমাই, আমি খাই, আমি রোজা রাখি, আবার আনন্দ করি, ঈদ করি। শুধুমাত্র সংসার ত্যাগ করে আল্লাহ বিল্লাহ করে গোটা জীবনকে বৈরাগী বানায় ফেলা, বৈরাগ্যবাদ অবলম্বন করা, এটা ইসলাম না। কোরআনে কারীম আল্লাহ বলেছেন রুহবানিয়াতান ইবতাদাউহা, খ্রিস্টানরা পৃথিবীতে বৈরাগ্যবাদ শুরু করেছে। ইসলামে কোনো বৈরাগ্যবাদ নাই। ইসলামের চাইতে বাস্তববাদী জীবন দর্শন আরেকটা না। বিধায় বিবাহ করাটা হলো উত্তম। যদি কোনো কারণে কেউ করবেন না মনে করেন, এটা তার ব্যাপার, যদি তার চরিত্রকে হেফাজত করতে পারেন গুনাহ হবে না। সুদখোরের মেয়েকে বিয়ে করা জায়েজ আছে কিনা? বাবা সুদখোর হলে মেয়ের কি দোষ?
সুদখোরের মেয়ে তো অনেক ভালো, তার চাইতে আরো খারাপ এক্সাম্পল হলো কাফেরের মেয়ে। কাফেরের মেয়ে যদি মুসলিম হয় বিয়ে করা যাবে? যাবে না? যাবে। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি ফুরফুরা পীর সাহেবের মেয়ে বিয়ে করেছিলেন। তো যারা পীর মুরিদি দেখতে পারেন না বা আপনার পীর সাহেবের মেয়ে বিয়ে করার পরে যাদের অনেক বেশি ঘোরতর আপত্তি ছিল, এরকম কেউ একজন প্রশ্ন করেছে ওনাকে, আমার কাছে উনি নিজে সরাসরি একবার বলেছেন, বললেন যে স্যার আপনি এত ভালো ভালো কথা বলেন, কোরআন হাদিসের কথা বলেন, আপনি এটা পীরের মেয়ে বিয়ে করলেন কেমনে? তো স্যার বললেন যে ভাই, কোরআন হাদিসে কোথাও পীরের মেয়ে বিয়ে করা যাবে না, এটা যদি দিয়ে আমি জানতাম তো অবশ্যই করতাম না, এখন আপনি দেখা দিলে আমি বাদ দিয়ে দেই। তখন স্যার প্রসঙ্গত বললেন যে দেখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সুফিয়ান যখন অমুসলিম তখন তার মেয়ে বিয়ে করছেন, আর আমি পীরের মেয়ে বিয়ে করছি। তো বাবা যদি পীর ভালো খারাপ বা সব পীর ভালো খারাপ সেই ইয়েতে আমরা আলোচনা যাচ্ছি না। আমাদের মূল প্রশ্ন হলো বাবা যদি আপনার সুদখোর হয়, মেয়ে যদি ভালো হয় তাহলে তাকে বিয়ে করা যাবে। এখনকার যুগে মেয়েকে দেখে যতটা বিয়ে করে ছেলেরা তার চাইতে বাপকে বেশি দেখে। বাপকে দেখে না বলে বললে ভালো হয়, বাপের টাকা দেখে, বাপের অবস্থান দেখে, তাই না? ওই যে একটা কথা আছে না যে এখন মানুষের সাথে মানুষের বিয়ে যাওয়া হয় তার চাইতে টাকার বস্তার সাথে ময়দার বস্তার বিয়ে হয়। এক পক্ষ খোঁজে ময়দার বস্তা, আরেক পক্ষ খোঁজে টাকার বস্তা, এক পক্ষ খোঁজে রূপ লাবণ্য, আরেক পক্ষ খোঁজে শুধু টাকা পয়সা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে কি দেখে করার জন্য বলেছেন? ফাসফার বিজাতির দিন, তুমি যে মেয়েটাকে বিয়ে করবা ওর ধার্মিকতা দেখো, ওর বাপ কি করছে এটা তো তোমার বিষয় না, বিষয় হলো এই মেয়েটা কেমন। এখন আমাদের অনেকেরই চিন্তা হলো যে দুধ মেয়ে যা তা হোক, বাপের টাকা চাই, ছেলে যা তা হোক সরকারি চাকরি চাই। তো এই কারণে আমাদের সংসারগুলোতে শান্তি হচ্ছে না। আমার ছোট ভাই পালিয়ে একা বিবাহ করেছে, উভয় পরিবারে জানে না এবং যেখানে থাকে তার আশপাশে কেউ জানে না, শরীয়তের দৃষ্টিতে কেমন? বিয়েটা কি ভালো কাজ না খারাপ কাজ? তো পালাপালি তো মানুষ চুরি করলে করে, কি বলেন? পলাপলি করে মানুষ, লুকোচুরি করে, ভালো কাজে না খারাপ কাজে? বাপের বেটা যদি হয় তাহলে বিয়ে তো করতে হবে বুক ফুলে। এখানে চুরি চুরি করা করি করবে কেন? চুরি করা করি করে তো লক্ষণ ভালো না। আল্লাহ তাআলা বিবাহ করানোটাকে অভিভাবকদের দায়িত্ব দিয়েছেন। হ্যাঁ, অভিভাবক যদি সকল সীমানা ছাড়িয়ে যায়, ছেলে মেয়েকে বুড়ো বানায় ফেলতেছে তারপরে বিয়ে দিবে না, তখন আপনি এলাকার ইমাম সাহেবকে অভিভাবক বানায় মান্যগণ্য মুরব্বীদের অভিভাবক বানায় বিয়ে করে ফেলবেন। কিন্তু আপনার আজকাল পোলাপান এই যেমনে সেমনে যারে তারে ভাল লাগছে এই তারি নারী করতে করতে তার হাত ধরে চলে গেছে।
এবং এ পালাপালি করে, এগুলো উচিত না। এগুলো অবশ্যই শরিয়ার যে নীতিমালা তার খেলাফ। কিন্তু এভাবে বিয়ের অন্যান্য শর্তগুলো পাওয়া গেলে বিয়ে হতে পারে, বাট মেয়েদের ক্ষেত্রে অভিভাবকের সম্মতিকে অনেক ওলামা একরাম আবশ্যক বলেছেন, নাহলে বিয়েই হবে না। হানাফি মাযহাব অনুযায়ী যদিও হয়ে যাবে, অন্যান্য ওলামা একরাম অনেকে নিষেধ করেছেন। অভিভাবকদের মাধ্যমে বিয়ে সম্পাদন করাটাই হলো অধিকতর উত্তম। যত কষ্ট হোক সবর করা উচিত, তাদেরকে বোঝানো উচিত। বাচ্চার জন্মের পর বাচ্চার কানে আজান দেওয়া কতটুকু জরুরি, কতক্ষণ সময়ের মধ্যে আজান দেওয়া উচিত? বর্তমানে বেশিরভাগ বাচ্চা ক্লিনিক বা হাসপাতালে জন্মগ্রহণ করে, সেক্ষেত্রে শতকরা নব্বই ভাগ বাচ্চা আজান থেকে বঞ্চিত হয়। ক্লিনিক কর্তৃপক্ষ সবাইকে বিষয়টি নিয়ে সচেতন করতে আমাদের করণীয় জানতে চাই। বাচ্চার জন্মের পর তার ডান কানে আজান দেওয়া মানে কানে হাত দিয়ে একেবারে চিৎকার করে মুয়াজ্জিনের মতো আজান দিবেন না, কিন্তু বাচ্চার কান নষ্ট হয়ে যেতে পারে। কানে আজান দেওয়া মুস্তাহাব, হাদিসে আসছে, সাহাবীরা অনেকে করতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকেও কোনো কোনো হাদিস সম্বন্ধ করা আছে, তিরমিজিতে আবু দাউদে হাদিস আছে। ডান কানে আজানের বাক্যগুলো আর বাম কানে একামতের বাক্যগুলো বলাটা ভালো। জীবনের শুরুতে তাওহীদের বাণী তার কানে দিয়ে দেওয়া এটা উত্তম, কিন্তু কোনো কারণে কেউ না করতে পারলে কোনো অসুবিধা নেই। এখন কথা হলো যে সময়সীমা কতটুকু? সময়সীমা হলো জন্মের পরপর যত তাড়াতাড়ি সম্ভব। অনেক ওলামায়ে কেরাম সৌদি আরবের বিন বাজ রহমতুল্লাহ আলাইহি সপ্তম দিনের কথা বলেছেন, তার মানে আপনি সে পর্যন্ত অপশন নিতে পারেন। এরপরে বাচ্চা যদি একবারে ডাগর বুড়া হয়ে যায় তখন তো আর দরকার নেই। ছোট থাকতে যত আগে দেওয়া যায় তত ভালো, তবে জন্মের পরপর দেওয়ার কথা ওলামা একরাম বলেছেন। এরপর অনেকদিন হয়ে গেলে এরপরে এটা আর সেই গুরুত্ব থাকে না। তবে কোনো কারণে মিস হলে কোনো অসুবিধা নেই, কারণ এটা ফরজ কিংবা ওয়াজিব না।